বর্তমান সময়ে শিক্ষা প্রতিষ্ঠানগুলো পরিচালিত হয় ব্যবসায়িক প্রতিষ্ঠানের মতো এবং শিক্ষকদের আচরণ একজন ব্যবসায়িকের মতো। এই কথাগুলো অনেকের কাছে শুনেছি, কিন্তু রিসেন্টলি আমার সাথে এমন কিছু ঘটনা ঘটেছে যে কারণে এই কথাগুলো মনে প্রাণে বিশ্বাস করতে বাধ্য হচ্ছি। আমি চাইলে আপনাদের সাথে আরও আগেই কথাগুলো শেয়ার করতে পারতাম, কিন্তু দীর্ঘ ছয়টা মাস অপেক্ষা করার পরে আপনাদের সাথে কথাগুলো শেয়ার করছি, কারণ অপেক্ষা করছিলাম দেখি এই সমস্যাগুলো সমাধান হয় কিনা। দেখলাম না, কোনো সমাধানই হচ্ছে না, তাদের তরফ থেকে কোনো রেসপন্স নেই। কি সমস্যা হয়েছে, কেন বা কার জন্য সমস্যাটির সমাধান হলো না, সবকিছু আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। ভিডিও শেষ পর্যন্ত সাথেই থাকুন। আসসালামু আলাইকুম, স্বাগত জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে উইনার হতে না পারলেও বিভিন্ন সেক্টরের কম্পিটিশনগুলো থেকে বিভিন্ন ধরনের অভিজ্ঞতা অর্জন করা যায়। সেই চিন্তাধারা থেকেই প্রতি বছরই চেষ্টা করি বাচ্চাদেরকে কিছু কিছু কম্পিটিশনে অ্যাটেন্ড করানোর জন্য। যে কথা সেই কাজ, কোনো একজনের মাধ্যমে জানতে পারি ডিসেম্বর দুই হাজার চব্বিশের মাঝামাঝি একটি কম্পিটিশন আছে। ওটা একটি বৃত্তি পরীক্ষা এবং এর জন্য নির্দিষ্ট একটি সময়ের মধ্যে ফর্ম ফিল আপ করে নির্দিষ্ট কিছু অ্যামাউন্ট জমা দিয়ে প্রবেশপত্র নিতে হবে। ফর্ম তুলে ফিল আপ করে টাকা সহ জমা দেয়া, এটি মোটামুটি আমার বাসা থেকে কিছুটা কাছে হলেও এক্সামের যে ভেন্যু সেটি বাসা থেকে বেশ অনেকটা দূরে ছিল। এটি যখন আমি ফর্ম ফিল আপ করে জমা দিতে গিয়েছি তখনই জানতে পেরেছি। টাকা সহ ফর্ম জমা দিয়ে প্রবেশপত্র নিয়ে নেওয়ার সময় আমাদেরকে জানিয়ে দেওয়া হলো প্রত্যেকের ফোন নাম্বারে এস এম এস দিয়ে এক্সামের ডেট অ্যান্ড টাইম বলে দেওয়া হবে। যদিও ফর্মের উপরে এক্সপেক্টেড একটি ডেট বলে দেওয়া ছিল। রেজিস্ট্রেশনের যে টাইম লাইন ছিল সেটির একদম শেষ পর্যায়ের দিকে রেজিস্ট্রেশন করার কারণে আমি জমা দেওয়ার ঠিক দুই থেকে তিন দিনের মধ্যে ফোনে এস এম এস দিয়ে ভেন্যু এবং টাইম জানিয়ে দেওয়া হয়। থার্টিন্থ ডিসেম্বর দুই হাজার চব্বিশ খুব ভোরবেলা বাসা থেকে বের হই এক্সামের ভেন্যুর উদ্দেশ্যে। হাতে কিছুটা সময় নিয়ে বের হয়েছিলাম, যেহেতু এলাকাটি আমার অপরিচিত এবং আমার বাসা থেকে বেশ অনেকটা দূরে হবে। জাস্ট একটা আইডিয়া নিয়েছিলাম। এক্সামের যে ভেন্যু সেটি একটি school অ্যান্ড কলেজ। এখানে পৌঁছে কর্তৃপক্ষের কিছু লোকজনের সাথে কথা বলে বুঝতে পারি ভেন্যু হিসেবে দেয়া school এবং এই কম্পিটিশনের আয়োজক দুটি আলাদাই প্রতিষ্ঠান। বাচ্চাদের এক্সাম শেষ, কিছুক্ষণের মধ্যে বাচ্চাদেরকে বাইরে বের করা হবে এবং গার্ডিয়ানদেরকে বলা হয়েছে সিরিয়াল মেনটেন করে তাদের বাচ্চাকে নিয়ে বের হওয়ার জন্য। ওদের এক্সাম শেষে হাফ অ্যান আওয়ার গ্যাপ দিয়ে পরবর্তী ক্লাসের আবার কম্পিটিশন রয়েছে। ক্লাস অনুযায়ী টাইম ভাগ করে দেওয়া হয়েছে কম্পিটিশনের। ফর্ম ফিল আপের সময় যে ফোন নাম্বার ব্যবহার করা হয়েছিল সেই নাম্বারগুলো নিয়ে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ খোলা হয়েছে এবং বলে দেওয়া হয়েছে রেজাল্ট ওই গ্রুপে জানিয়ে দেওয়া হবে। এক্সপেক্টেড একটি ডেট বলে দেওয়া হয়েছে যে ওই সময়টাতে রেজাল্ট দেওয়া হবে। বাংলা মাধ্যম, ইংরেজি মাধ্যম এবং বিভিন্ন মাদ্রাসা থেকেও অনেকে এই কম্পিটিশনে অ্যাটেন্ড করেছে। আমরা যে ফর্মটি জমা দিয়েছি রেজিস্ট্রেশন স্বরূপ, সেই ফর্মের সাথে একটি ব্রোশিয়ারের মতো দেয়া ছিল, সেখানে লেখা ছিল first, second and third prize হিসেবে কি কি থাকবে এবং কম্পিটিশনের টেন্থের মধ্যে যারা থাকবে তাদেরকে কি কি গিফট দেয়া হবে। এবং এই আয়োজনটি কিন্তু শুধু এবারই প্রথম সেটি নয়, এর আগেও কয়েক বছর ওনারা এমন আয়োজন করেছেন যেটি আমি শুনেছি। তবে আমার সাথে আরও যারা ছিলেন একসাথে রেজিস্ট্রেশন করেছিলেন তাদের মধ্যে কেউ কেউ এক্সাম দেয়নি, কিন্তু কেন এক্সাম দেয়নি আমি পার্সোনালি তাদেরকে প্রশ্ন করে দেখিনি। তখন ভেবেছিলাম হয়তোবা বাচ্চাদের এক্সাম শেষ, নানু দাদু বাড়িতে বেড়াতে যাচ্ছে, এই কারণে আর বৃত্তি পরীক্ষাটি দিবে না। কিন্তু এখন বুঝতে পারছি আসলে কেন তারা এক্সাম দেওয়ার প্রতি অতটা আগ্রহী ছিল না রেজিস্ট্রেশন করার পরেও। Twenty second December two thousand twenty ফোরের রেজাল্ট জানানো হলো এবং সেই লিস্টে জোয়ানার নামও দেখতে পেলাম। বৃত্তি পাওয়া অনেক বাচ্চার গার্ডিয়ানই উৎসাহ নিয়ে জিজ্ঞাসা করলেন আপনাদের যে প্রোগ্রামটি হওয়ার কথা পুরস্কার বিতরণী সেটি কবে হবে। কর্তৃপক্ষের পক্ষ থেকে যিনি গ্রুপ ক্রিয়েটর ছিলেন তিনি রিপ্লাই করলেন ডেট এখনো ফিক্সড হয়নি, জানুয়ারির যে কোনো সময়টাতে প্রোগ্রাম ফিক্সড হবে, আপনাদেরকে ফোন নাম্বারে এস এম এস দিয়ে জানিয়ে দেওয়া হবে। আমাদেরকে কিন্তু বলা হয়েছে ফোন নাম্বারে, not in a WhatsApp group. সবাই অপেক্ষা করছিল, তবে মাঝে মধ্যে কিছু কিছু গার্ডিয়ান নক দিয়ে জিজ্ঞাসা করতো প্রোগ্রামটি কবে হবে। যেহেতু অনেকেই প্রশ্ন করছে, আমি দেখতে পাচ্ছি গ্রুপের মেসেজগুলো, এই কারণে আমি আর নিজে থেকে পার্সোনালি কোনো যোগাযোগ করিনি তাদের সাথে। যখনই কেউ জিজ্ঞাসা করতো তাদের সেম সেই একই রিপ্লাই, ফোন নাম্বারে এস এম এস দিয়ে জানিয়ে দেওয়া হবে ডেট ফিক্সড হলে। গ্রুপ ক্রিয়েটার যিনি ছিলেন তিনি কিন্তু গ্রুপে জানিয়েছিলেন পুরস্কার বিতরণী অনুষ্ঠানের এক্সপেক্টেড ডেট হচ্ছে জানুয়ারিতে, January twenty six two zero twenty five. এই সময় লাস্ট একটি মেসেজ আসে অনুষ্ঠান কবে হবে, কিন্তু কর্তৃপক্ষের তরফ থেকে কোনো রিপ্লাই পাওয়া যায়নি। আমিও অপেক্ষা করছিলাম, ওনারা তো বলেই দিয়েছেন নাম্বারে জানিয়ে দেওয়া হবে, সেটা এস এম এস এর মাধ্যমে নাকি ফোনের মাধ্যমে সেটি কিন্তু আমাদেরকে ক্লিয়ার করা হয়নি। হঠাৎ করেই thirty first January two zero twenty ফাইভে গ্রুপে কিছু পুরস্কার বিতরণী অনুষ্ঠানের ছবি সেন্ড করেন কোনো একজন গার্ডিয়ান। সেটি আমি যখন ঘেঁটে দেখতে যাই তখন দেখি ভার্বি মেধাবৃত্তি দুই হাজার চব্বিশের ছবি। ওই বাচ্চাটি ওনাদের স্কুলেরই বাচ্চা। ওই মুহূর্তে আমি আমাদেরকে রেজিস্ট্রেশনের পরে যে ফোন নাম্বার থেকে ভেন্যু, টাইম অ্যান্ড ডেট বলে দেওয়া হয়েছিল সেই নাম্বারে কল করি, কিন্তু সেই নাম্বারটি বন্ধ পাই। দেন গ্রুপের যিনি ক্রিয়েটার আছেন তার নাম্বার আমি গ্রুপ থেকে কালেক্ট করে ফোন করি, কিন্তু তিনিও আমার কোনো ফোন রিসিভ করেননি। দেন আমি বাধ্য হয়ে গ্রুপে মেসেজ দিই যে অনুষ্ঠান কি হয়ে গিয়েছে কিনা, যদি হয়ে গিয়ে থাকে তাহলে আমাকে কেন জানানো হয়নি। তখন কিন্তু ঠিকই ওই গ্রুপের যিনি ক্রিয়েটার আছেন তিনি আমাকে রিপ্লাই করেছেন। উনিও খুব কনফিডেন্টলি বলার চেষ্টা করছিলেন যে আমাকে ফোন দেওয়া হয়েছে, আমার কাছে যেহেতু প্রমাণ সহ রয়েছে, আমিও খুব কনফিডেন্টলি তাকে প্রমাণ সহ উপস্থাপন করলাম যে আমাকে কোনো এস এম এস দেওয়া হয়নি বা ফোনও করা হয়নি। তিনি আমাকে বোঝানোর চেষ্টা করলেন আয়োজক যারা রয়েছেন সম্পূর্ণ দায়িত্বই তাদের, তারা শুধুমাত্র ভেন্যুটা দিচ্ছে। এই কম্পিটিশনের নাম হচ্ছে ভার্বি মেধাবৃত্তি, তার মানে বুঝতেই পারছেন আয়োজক হচ্ছে ভার্বি। তিনি যে সম্পূর্ণ দোষটা আয়োজক কমিটির উপরে চাপিয়ে দেওয়ার চেষ্টা করলেন, এখন আমার প্রশ্ন হচ্ছে যদি সম্পূর্ণ দায়িত্বটাই আয়োজক কমিটির উপরে থেকে থাকে তাহলে গ্রুপ ক্রিয়েটার তিনি কেন এবং তার স্কুলেরই বিভিন্ন শিক্ষক কেন সেখানকার অ্যাডমিন?
জানুয়ারির একত্রিশ তারিখ থেকে আজকে পর্যন্ত ওনার সাথে আমার তিন থেকে চারবার কথা হয়েছে। উনি এই গিফট দেওয়ার নাম করে আমার সাথে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের অজুহাত দেখাচ্ছেন, কিন্তু আজও পর্যন্ত গিফট কিন্তু আমি হাতে পাইনি। যে বাচ্চাগুলো বৃত্তি পেয়েছে তাদের লিস্ট অনুযায়ী তো গিফটগুলো তৈরি করা হয়েছে, তাই নাকি? সেই গিফটগুলো তাহলে গেল কোথায়, যেহেতু আমি পাইনি এখনো পর্যন্ত। রেজিস্ট্রেশনের সময় যে টাকাগুলো জমা দেওয়া হয়েছিল সেই টাকাগুলো কি শুধুমাত্র আয়োজক কমিটি নিয়ে নিয়েছে? টাকা কত দিয়েছি বা তারা নিয়েছে সেটা কিন্তু বড় কথা নয়, কথা হচ্ছে তারা মিথ্যা কথা কেন বলল। আমার মতো অন্য গার্ডিয়ানও নিশ্চয়ই জানতে পারেনি, নাহলে তার গ্রুপে মেসেজ আসতো না অনুষ্ঠান কবে হবে। যাই হোক, বাচ্চার মেধা যাচাই করতে গিয়ে এরকম আমার মতো ওনাদের বিজনেস প্ল্যানের কেউ শিকার হবেন না আশা করছি।